আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে বিবেক উন্না বডি সিকোয়েন্স কাজ করা ড্রেস, যেটা হচ্ছে সব থেকে চাহিদা সম্পন্ন প্রোডাক্ট। উন্না প্লাস সিকোয়েন্সে কাজ করা থাকবে। আমরা একটু ক্লোজলি যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে কি পরিমাণে কাজ করে এই ড্রেসগুলোতে। আমাদের কাছে বিবেক সিকোয়েন্সের এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একেবারে 1000 টাকার ঘরে। 1000 টাকার ঘরে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। তো সবাইকে বলবো, যার যে প্রোডাক্টটা প্রয়োজন জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা কিন্তু 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু আপনার এই সিকোয়েন্স কাজ করাগুলো হয়েছে। সাধারণত কিন্তু আপনাদেরকে সিকোয়েন্স কাজ যেগুলো দিবে সাধারণত কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে দিবে না, সবই থাকবে হচ্ছে আপনার অ্যানালগে, বাট আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর এবং খুবই ইউনিক এই ড্রেসগুলো, 100% পিওর কটনের মধ্যে। ফুল বডিটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট এবং ফুল বডি হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা। এবং এটার ওড়নাটা একটু যদি আমরা দেখাই, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত লম্বা হবে এবং ফুল ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা। এটার প্রাইস আমরা দিব আপনাদেরকে মাত্র 1000 টাকা। আজকে হচ্ছে সোমবার, আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ খোলা আছে। আপনারা সবাই জানেন যে Pathan Bazar মেইন ব্রাঞ্চ সম্পূর্ণ ওপেন আছে, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চ ওপেন আছে, আমাদের রাজশাহীর ব্রাঞ্চ ওপেন আছে, আমাদের সাভারের ব্রাঞ্চ ওপেন আছে, আমাদের ময়মনসিংহ ব্রাঞ্চ ওপেন আছে, আমাদের মিরপুরের ব্রাঞ্চ ওপেন আছে। আলহামদুলিল্লাহ। আমাদের 70 হাজি মেনশন টেরিবাজার মেইন রোড, আর একটু টান দাও, 70 হাজি মেনশন টেরিবাজার মেইন রোড, আমাদের চট্টগ্রাম ব্রাঞ্চটাও কিন্তু সম্পূর্ণভাবে ওপেন আছে। তো আপনাদের সবার পছন্দের, আপনাদের সবার রিকোয়েস্টের কালেকশন আমাদের এই <clears throat> সুন্দর হচ্ছে সিকোয়েন্স, বিবেক কাজের সিকোয়েন্স, এটা হচ্ছে বিবেক সিকোয়েন্স বলে পরিচিত। বিবেকটা হচ্ছে একটা ইন্ডিয়ান নাম, এটা আমাদের দেশীয় পণ্য, খুবই সুন্দর এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার ফুল বডিটা সিকোয়েন্স কাজ করা, ফুল বডিটা হচ্ছে সিকোয়েন্স কাজে পাবেন, ফুল বডিতে সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করে, A to Z all বডিতে সিকোয়েন্স কাজ। এবং এটার ওড়নাতেও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কাজ পাচ্ছেন। আমাদের main branch Dhaka New Market Elephant Road, Shahjalal ইসলামী ব্যাংকের হচ্ছে নিচতলায় Pathan Bazar। আপনারা সবাই জানেন যে Pathan Bazar-এর একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যেটা হচ্ছে Pathan Bazar নামেই, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমাদের ইউটিউবে প্রতিনিয়তই, আপনারা সবাই জানেন যে প্রতিনিয়ত আমাদের এই আপডেট ভিডিও এবং লাইভ এবং ছোট ছোট শর্ট ভিডিও আমরা কিন্তু এখানে আপলোড করে থাকি। তো অবশ্যই যারা ইউটিউবে দেখে অভ্যস্ত আছেন, অনেকে আছে যে ওরা ফেসবুক ইউজই করে না, শুধু ইউটিউব দেখে, তাদেরকে বলবো হ্যাঁ আপনারা ইউটিউব থেকে দেখে নেবেন। এবং অনেকে আছে ফেসবুক ইউজ করে না, ইউটিউব ইউজ করে না, শুধু টিকটক ইউজ করে, তাদেরকে বলছি আমাদের টিকটকেও Pathan Bazar official নামে একটা পেজ রয়েছে, আপনারা সার্চ দিয়ে দেখবেন। এবং আমাদের টিকটক থেকেও আমরা অর্ডার নিয়ে থাকি, টিকটকেও আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন।
আপনার পছন্দের পাঠান বাজারে আপনি পাবেন আপনার পছন্দের ড্রেস এবং এই প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে পিওর কটনের মধ্যে, কমফোর্টেবল এবং আরামদায়ক ফেব্রিক্সের, 100% কোয়ালিটিফুল। যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। আপনি জাস্ট অর্ডার করবেন, পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে পারবেন। জাস্ট একটি স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। হিউজ কালেকশন আছে, আমরা একটু দেখাই আপনাদেরকে। এত পরিমাণে কালেকশন আছে, এত পরিমাণে ড্রেস আছে, এই সিকোয়েন্স কাজের ড্রেস, এগুলো মাত্র 1000 করে পার পিস প্রোডাক্ট প্রাইস মাত্র 1000। এগুলো সর্বনিম্ন 1200-1300 টাকা করে সেল হয়, সর্বনিম্ন 1200-1300 টাকা করে সেল হয়। আমরা দিয়ে দিব আপনাদেরকে মাত্র 1000 টাকায়, অনলি 1000। আমাদের মেন ব্রাঞ্চে যারা আসতে চান চলে আসুন। অনলাইনে যারা পারচেস করতে চান অনলাইনেও নিতে পারবেন। যে কোনো কালার, যে কোনো ড্রেস, যে কোনো পজিশন থেকে লাগবে জাস্ট নিয়ে নিতে পারবেন। এই একটা কালার একটু দেখেন, মানে কতটা সুন্দর, অল বডিটা সিকোয়েন্স কাজ করা। অল বডিটা হচ্ছে কি কাজ করা, সিকোয়েন্স কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ, সম্পূর্ণ। যে কোনো কালার, যে কোনো ড্রেস চাইলে আপনি সিঙ্গেল এক পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। সিঙ্গেল এক পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা কালার দেখেন একটু, জাস্ট একটু দেখেন যে কি পরিমাণে হচ্ছে সুন্দর, কি পরিমাণে সুন্দর এই ড্রেসগুলো। আপনাদের সবার পছন্দের পাঠান বাজারে পেয়ে যাবেন আপনার পছন্দের আইটেম মাত্র হচ্ছে 1000 টাকায় বিবেক সিকোয়েন্স কালেকশন। ফুল বডিতে কাজ, ফুল ওড়নাতে কাজ। আমাদের কাছে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, যারা আসতে চান আমি সবাইকে welcome জানাবো। সবাইকে welcome জানাই যে আপনারা চলে আসুন আমাদের Pathan Bazar মেইন ব্রাঞ্চ এবং চট্টগ্রাম ব্রাঞ্চ, আমাদের আচ্ছা সাভার ব্রাঞ্চ। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ব্রাঞ্চে আমাদের এই প্রোডাক্টগুলো পাঠানো হয়েছে। যে কোনো শোরুমে যে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশের 64টা জেলার 495টি উপজেলা পর্যায়ে আমরা আপনাদেরকে 64টা জেলায় হোম ডেলিভারি দিচ্ছি। 495টি উপজেলা পর্যায়ে আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন ক্যাশ অনের মাধ্যমে। এই যে দেখেন মাশাআল্লাহ, কালারগুলো একটু দেখেন, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্ট। আপনারা সবাই জানেন যে ডিজিটাল প্রিন্ট আমাদের নিজেদের, এমব্রয়ডারি আমাদের নিজেদের, আমরা সেলও করি আমরা নিজেরা। That's why আমরা আপনাদেরকে মার্কেটের সবার থেকে কমে দিতে পারি, এটাই স্বাভাবিক। কারণ এই প্রোডাক্ট এত কমে আমরা ছাড়া কেউ দিতে পারবে না, আমরা ছাড়া এগুলো কেউ দিতে পারবে না। সর্বনিম্ন 1300 টাকা, সর্বনিম্ন 1300 টাকা করে আপনাদেরকে নিতে হবে। নাম মাত্র দামে দিয়ে দিচ্ছি আজকের এই সুন্দর ড্রেসগুলো। আজকের এই সুন্দর ড্রেসগুলো নাম মাত্র দামে দিয়ে দিচ্ছি, সবার পছন্দের পাঠান বাজারে পাবেন, সবার পছন্দের পাঠান বাজারে আপনারা কিন্তু এই ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখেন, তো এটা রাখা এখন শর্ট ভিডিও করে।